Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে রান্না হবে আমার ভীষণ পছন্দের ফ্যানা ভাত। আজকে আমি বানাবো গন্ধরাজ ফ্যানা ভাত। এই ফ্যানা ভাত বানানোর জন্য সর্বপ্রথম এক বাটি মেপে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। চালটা একবার ধুয়ে জলটা সাইডে রেখে দেব। এবার ওই চালের মধ্যে সেই বাটি মেপেই তিন বাটি মতন জল দিয়ে দেব। আর ওই চাল ধোয়া জলটা রেখেছিলাম সেটা আমি গাছে দিয়ে দেব। আগেই বলেছি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল গাছের জন্য ভীষণ উপকারী। চাল ধোয়া জলের অনেক উপকারিতা রয়েছে, অন্য কোনো ভিডিওতে সেটা বলবো। এবার কেটে রাখা আলু আর লবণ দিয়ে দেব। ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব কুচনো আদা, কাঁচা লঙ্কা। এখানে জলটা আমার একটু কম হয়েছে, আমি আর একটু জল দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে বেশ খানিকক্ষণ রেখে দেব। এবার ঢাকা খুলে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার একটু চেখে দেখে লবণটা লাগলে আর একটু দিয়ে দেব।
এবার দিয়ে দেব চাকা চাকা করে কেটে রাখা গন্ধরাজ লেবু আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে লেবুর পাতাও ব্যবহার করা যেতে পারে, আমার কাছে পাতাটা ছিল না তাই আমি লেবুই দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ফ্যানা ভাত।